নিপুণাপুর মেম্বারশিপ বাদ করা হোক।
করে উনি আমেরিকায় গিয়ে এই পরিস্থিতিটা কেন করতেছে?
জানেন, মানুষ বলে যে এটা পাগলা গারদ হয়ে গেছে। নির্বাচিত হইলেও উনি মামলায় যাবে, নির্বাচিত না হইলেও উনি মামলায় যাবে।
সেইখানে সে এটা কি নোংরাভাবে নিয়ে গেছে, শিল্পীদের রাস্তা নামায় ফেলতে। এটা আসলে নিপুণ আপু তো ভোটটা মেনে নিচ্ছে, মালা বদল করছে। এখন হঠাৎ করে উনি আমেরিকায় গিয়ে এই পরিস্থিতিটা কেন করতেছে? আর আমাদের আগে তো ইলেকশন আমরা এরকম দেখি নাই, কোর্ট কাচারি এখানে যাওয়া। আইনকে আমরা সবাই মান্যনা করি, আইনকে সম্মান করি, কিন্তু উনি কিছুই হলে শিল্পী সমিতি, এগুলো তো শিল্পীদেরকে কোর্টে চলে যায়।
প্রমাণ করে কোর্টে চলে যায়
আর এটা তো শিল্পীদেরকে মানে শিল্পীরা তো একটু ইলেকশনে তো সবাই একটা কীরকম আনন্দ মেলা হয় এটা আমাদের, সেইখানে সে এটা কি নোংরাভাবে নিয়ে গেছে, শিল্পীদের রাস্তা নামায় ফেলতেছে। এটা উনি তো ওনার নিজের পরিচালিত চলে না, উনি জেসমিনের পরিচালিত চলে, উনি ওনার নিজের জ্ঞানে চলে না, উনি তো জেসমিনের পরিচালিত চলে।
না,
আর এখন উনাকে তো উনি ফেল করছে, উনি তো পাশ করে নাই।
পাশ করে নাই।
ডিপজল ভাই একটা সম্মানীয় ব্যক্তি, উনি কিন্তু আসতে চায় না ইলেকশন করতে,
আমি মনে করি ফিল্ম ইন্ডাস্ট্রিতে ডিপজল ভাই এই সমিতিতে থাকার জন্য থাকলে আমাদের অনেক ভালো, শিল্পী সমিতির উন্নয়ন।
সবার
আর কাছে না, আমরা আর কোনো সংগঠন নিয়ে বলতে চাই, আমাদের শিল্পী সমিতির কথা বলতে। ডিপজল ভাই এই সমিতিতে থাকা সাধারণ সম্পাদক হিসেবে মানে শিল্পী সমিতির উন্নয়নের জন্য উনি
জন্য আসছে। ডিপজল ভাই দেওয়ার মতো মন মানসিকতা, তার বিশাল দেওয়ার মতো মন, সে দিতে পারবে। শিল্পীদের এখন যে দুরবস্থা, এখানে ডিপজল ভাইকে প্রয়োজন।
না, ডিপজল ভাই শুধু এখন উনি যদি সাধারণ সম্পাদক না হতো তাহলে কি আমাদেরকে দেয়নি? অবশ্যই দিছে। উনি হলো যাকে বলা হয় যে কি মানে একটা মানুষ যখন অনেক দেয় তাকে বলে দান দিব মানুষ, সেই কোয়ালিটির উনি, ঠিক আছে। উনি এই নির্বাচন ছাড়াও মনে করেন আমাদের যখন যেটা প্রয়োজন হয় যদি ভাইয়ার কাছে যেতে পারি সঠিকভাবে যে ভাইয়া আমার এটা প্রবলেম বা আমার একটু সহযোগিতা করুন, অবশ্যই সে বলবে হ্যাঁ অবশ্যই যা, এটা দেখছি, অবশ্যই সে তার লোক দিয়ে আমাদেরকে দিয়ে দিবে। আচ্ছা আমি বলি ভাইয়া, উনি একটা মানুষকে কখন সে মূর্খ বলতে পারে বলেন?
আসলে উনি
সে যখন মূর্খর মতো কাজ করে, উনি নিপুণ আপুকে বলছি সেটা, উনি যদি প্রকৃত শিক্ষিত হতো, উনি অনেক শিক্ষিত সেটা আমি জানি, মূর্খ বলতে পারতো না। সে নিজের শিক্ষাটা আগে অর্জন করুক, সে আগে নিজে কিভাবে একটা লোক সঙ্গে কথা বলতে হয় সেটা আগে নিজেকে বলেন, সে শিখুক, ঠিক আছে।
সে যে ফিল্মে আসছে,
অবশ্যই অবশ্যই মানুষ কি বলে জানেন?
অবশ্যই আমাদের সম্মান নষ্ট হয় না।
মানুষ বলে যেন এটা পাগলা গারদ হয়ে গেছে। এখন আমাদেরকে ফোন করে বলে কোথায় যাচ্ছ, পাগলা কানাই, দ্বিতীয় পাগলা কানান আর কি এটা হবে, প্রথম স্থান এখন এখান দেওয়া লাগবে। ফিল্মের শিল্পী সমিতিকে পাগলাঘর হিসেবে মানুষ চিহ্নিত করছে। কেন করছে? আজকে নিপুণ আপুর জন্য এটা হয়েছে, আগে কিন্তু ছিল না। আমি এখানে আজকে মেম্বার হয়েছে, আজকে 10 বছর ভোট দিয়েছি, এর আগে আমি ফিল্মে কাজ করে আজকে 25-26 বছর ধরে, এর আগেও কিন্তু 25-26 বছর আগেও কিন্তু অনেকজন আমাদের এখানে আপুরা আছে সিনিয়র ভোটার, ঠিক আছে, এরা যুগের যুগ ভোট দিয়ে যাচ্ছে, ঠিক আছে। কখনো এরকম দেখিনি, আমিও কখনো দেখিনি। এই দুইবার দেখলাম, 19 থেকে শুরু হয়েছে এই পর্যন্ত। কিছু হলে যে নির্বাচিত হবে সেও মানে নির্বাচিত হইলেও উনি মামলায় যাবে, নির্বাচিত না হইলেও উনি মামলায় যাবে। এর আগে যে উনি মামলা করেছিল তখন কিন্তু উনি নির্বাচিত হননি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে তো মামলা গেছে। সেম কাহিনীটা এখন নিপুণ আপু এটা করছে। উনাকে এখন মামলাবাজ হিসাবে মানে মানুষ বেশি চিনে, উনাকে কিন্তু আগে কেউ চিনতো না। দেখছেন, অবশ্যই চাবো, আমরা চাই নিপুণাপুর প্রত্যেককে নিপুণাপুর মেম্বারশিপ বাদ করা হোক, এটা আমরা চাই। তাহলে কখন আর এই ধরনের উনি সাহস পাবে না, দ্বিতীয়বার এই সমিতিতে যেই আসুক না কেন এই সাহসটা পাবে না।